Good morning, good morning Gopusona, good morning. উঠে পড়ো, উঠে পড়ো। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আজকে অনেক দিন পর একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে। দেখো আমার গোপুসোনা ঘুমাচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো সোনা, উঠে পড়ো, উঠে পড়ো সোনা, উঠে পড়ো। দেখেছো গোপুসোনাকে? দেখো ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে। গোপুসোনা উঠে পড়ো বাবু, উঠে পড়ো। এই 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 তো উঠে পড়েছে, উঠে পড়েছে সোনা, উঠে পড়েছে। উঠে বসে পড়ো, উঠে বসে পড়ো। সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning, good morning, good morning. ঠিক আছে, চলো আজকে তোমাদেরকে একটা ভিডিও দেখাই যেটুকু পারি। অনেক দিন তোমাদের সামনে আসেনি, আবার শুয়ে পড়লো গড়িমসি করে। দেখেছো, আমরা যেমন একবার উঠে আবার শুয়ে পড়ি, আবার শুয়ে পড়লো, সেরকম। আচ্ছা, তোমাদেরকে তুলে দেখাচ্ছি। তারপর আজকে কি ভিডিও দিচ্ছি তোমরা দেখতে থাকো। অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। সকালবেলায় দেখালাম যে গপুকে ঘুম থেকে তুললাম আর চলে এলাম ছাতে ফুল তুলতে। এবার পুজো করব। তাই এখান থেকেই আমার এই যে এই জায়গা থেকেই আমার সেদিনকে শরীর খারাপ হয়েছিল, আর আজকে সেই জায়গা থেকে আমি একটা ভিডিও করছি। এখানেই দাঁড়িয়ে আমি কথা বলছিলাম স্বপনদার সাথে, এই গাছটা স্বপনদাকে দেখাচ্ছিলাম। আর এখান থেকেই আমার মাথা যন্ত্রণা হয়, আর এখান থেকেই আমার শরীর খারাপ। তাই অনেক দিন পর সব কিছু মিলিয়ে অল্প স্বল্প করে হয়ে কিছু কিছু হয়তো তোমাদেরকে শেয়ার করেছি, সবটা হয়তো করে উঠতে পারছি না, তোমরা সবাই জানো আমার ব্যাপারে। তাই আজকে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, অনেক দিন ভিডিও দিইনি। সেই ব্যাঙ্গালোরের ভিডিওগুলো একটু দিয়েছিলাম, তারপরে আর বাড়ি থেকে ভিডিও দেওয়া হয়নি। ঠিক আছে, চলো আজকে আমার এই গাছগুলো আর ফুল, কিছু ফুল তুলতে এসেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এই আমার সেই ড্রাগন গাছ। আর দেখো এখানে কত ফুল হয়েছে, অপরাজিতা ফুল। ঠিক আছে, ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক বুঝতে পারছি না, আর সূর্যদেবও দিকে তাকাতেও পারছি না। ঠিক আছে, তোমরা ব্যাক ক্যামেরায় দেখো, গাছ ভর্তি অপরাজিতা ফুল হয়েছে।
আর এখানে তো ধুতরা ফুল গাছটা রয়েছেই, এর আগে ধুতরা ফুল হয়েছে, আজ ইতিমধ্যে আর হয়নি। আর আরও গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে দেখো আকন্দ, লাল আকন্দ গাছ। এটা আমার বোন বীজ দিয়েছিল, সেখান থেকে গাছ হয়েছে। আর জবা গাছগুলো দেখো, এই যে জবা গাছ, জবা ফুল ফুটেছে, ছোট্ট একটা গাছে কত ফুল ফুটেছে দেখো। এই যে এখানে দুটো ফুল ফুটেছে, তুলবো। দেখো একটা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে। এখানে দেখো অপরাজিতা রয়েছে। এগুলো তো 12 মাসই হয় এইসব ফুলগুলো। বাবা কত উঁচুতে হয়ে গেছে, এটা তুলতে পারছি না। কলমি দিতে হবে, এগুলো আর খাওয়া যাবে না। এটা লাল জবা হয়েছে, লক্ষ্মী জবা। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, আমার এই বেগুন গাছটা আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন 4টে বেগুন ধরেছিল, ঠিক আছে। তোমাদেরকে এসে আর দেখাতে পারিনি বেগুনগুলো, আমিও এসে দেখেছি, কিন্তু আবারও দেখো সব জালি পড়েছে, বেগুনের জালি পড়েছে, ফুল রয়েছে। বেগুন হলে তোমাদের সাথে শেয়ার করবো। এখানেও দেখো কলমির শাকগুলো অনেক বড় হয়ে গেছে। দেখো আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে দিয়ে একটু আদর করছি। আর গোপুসোনাকে এখানে বসিয়েছি। স্নান তো রোজই করাই, মানে রোজ দু একদিন ছাড়া ছাড়াই স্নান করাই। আর তাছাড়া তোমার একটু রেগুলার আর কি তো মুছাতেই হয়, মুছিয়ে দিই। আর আজকে এখন ঘুম থেকে তুলে দেখো এই যে মোছাবো, গা মোছাবো রোজই। এই যে আমার গোপুসোনা ঘুম থেকে উঠে নিয়েছে। গুড মর্নিং বলে দাও সবাইকে, good morning, good morning, good morning, good morning. ঠিক আছে, এবার দেখো তোমরা আমি গোপুসোনাকে কীভাবে রেডি করি, দেখতে থাকো।
আর তোমাদেরকে দেখালাম এর আগে যে ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসেছি, অনেক ফুল ভিজিয়ে নিয়েছি। রোজ দু একদিন ছাড়া ছাড়া একটু মুছে দিই, আবার স্নানও করাই। তো আজকে আর স্নান করালাম না, তোমাদেরকে দেখাবো স্নান করাটা অন্যদিন আবার। জয় গোপাল জয় গোপাল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ছি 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 ছি, প্যান্টু পরে নাও, প্যান্টু পরে নাও। প্যান্টু পরে দিলাম, ড্রেস পরাবো। একটু অন্ধকার হচ্ছে, তাই গোপালকে রেডি করিয়ে এখানে দাঁড়িয়ে সুবিধা হয়, তাই এখান থেকে করে নিলাম। গেল, ঠিক আছে, ড্রেস পরানো হয়ে গেল। তার চলো আচ্ছা এখানে কিছুটা পরিয়ে নিই। হার পরালাম, চুড়িও পরালাম। তারপরে এই যে আমার গোপালের সাজ। এবার চলো গোপালকে ওখানে বসাবো। দেখতে পাচ্ছ আমার গোপু সোনা।
তারপরে আসছি পরের ভিডিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। জয় ভোলেনাথ, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব, জাগা জাগা। হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ। আর এই যে আমার বৃন্দারানী, এখানে বৃন্দারানী রয়েছে। তোমাদের আজকে ভিডিওটা দেখালাম, ঠিক আছে। আর একটা জিনিস শেয়ার করি, যারা রোজ ফুল দিয়ে পুজো করো না বা মাঝে সাঝে হয়তো সপ্তাহে একদিন দুদিন ফুল আনো বা তুলসী পাতা মানে লাগে রোজই গোবিন্দের ভোগে, তুলসী পাতা ছাড়া ভোগ হয়, সেবা দেওয়া যায় না। তাই তোমরা এইভাবে তুলসী পাতাগুলোকে জলের মধ্যে দিয়ে সংগ্রহ করে 4-5 দিন রাখতে পারো, এমনি শুকিয়ে যায়, এমনি রাখলে শুকিয়ে যায়। আর যদি তোমরা মনে করো যে এইভাবে জলের মধ্যে বসিয়ে 4-5 দিন ধরে থাকে, ঠিক আছে, একটা টিপস তোমাদের দিয়ে দিলাম। এইভাবে তোমরা তুলসী পাতা 4-5 দিন ধরে একভাবে রাখতে পারো।
আর আমার এক গাছের ফুল দিয়ে আজকে দেখো সাজিয়েছি সিংহাসনটাকে, মা দুর্গাকে দিয়েছি, মা কালী গাছের ফুল দিয়ে। এই যে এটা আমি তোমাদের সাথে শেয়ার করব, একটা জিনিস শেয়ার করে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তুলসী তুলসী নারায়ণ, তুমি তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল। তুলসী তুলসী নারায়ণ, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল। জয় বৃন্দা রানী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা রানী, জয় বৃন্দা রানী, জয় বৃন্দা দেবী, জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা রানী, জয় বৃন্দা রানী, জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা দেবী, জয় বৃন্দা রানী, জয় বৃন্দা দেবী, জয় বৃন্দা রানী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা দেবী। হরি বল, হরি বল, হরি বল। চলো সব শেষে তোমাদেরকে একটা টিপস যেটা বলছিলাম তোমাদেরকে শেয়ার করি। এই যে এটা একটা টিপস। এই দেখো ধনে পাতাও এইভাবে সংগ্রহ করে রাখা যায়। দেখতে পাচ্ছ আমার 4-5 দিনের ধনে পাতা, 5-6 দিন হয়ে গেল। এইভাবেই টাটকা থাকে। এইভাবেই দেখো জলের মধ্যে রেখে একটু গোড়াটা, যাদের যেসব ধনে পাতা গাছের গোড়া রয়েছে সেই গোড়া সমেত আর কি এইভাবে রেখে একটা প্লাস্টিক চাপা দিয়ে ফ্রিজের মধ্যে রাখলে, এই যে ফ্রিজে রাখা ছিল বার করে দেখালাম, এইভাবে রাখলে দীর্ঘদিন, মানে দীর্ঘ বলতে গেলে গোড়াটা ঠিকঠাক থাকলে পরে এক সপ্তাহ থাকে। আমরা জানি অবশ্যই, বুঝতেই পারছো, টুকটুক টুকটুক করে অনেকটাই ভিডিওটা বড় করে ফেললাম। গোপু দর্শন দিয়ে ভিডিও শুরু করেছিলাম আর গোপু দর্শন দিয়েই ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।